হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা প্রথম আমার কাজ থাকে Jaarif Jaaberকে সেরেলাক খাওয়ানো, কারণ আমি ঘুম থেকে উঠেই দেখি মা সেরেলাক রান্না করে দিয়ে যায় সবসময়। আমি আবার সকালবেলা অ্যালার্ম বাজে মোবাইলে, উঠে আমি তখন তালাটা মেলে দেই, আম্মু চলে আসে ঘরে। তো এখানে জারিফ আর জাবের ওরা সেরেলাক খাবে। প্রাথমিক পর্যায়ে ওরা হচ্ছে বালিশ টালিশ বিছিয়ে সুন্দর করে সেরেলাক খায়। আর এই যে আরেকজন ড্যাব ধরেছে, আর তার পাছায় হচ্ছে আমি ট্রস ট্রস করে মারছিলাম, তারপরও হচ্ছে ও ফিডার নিচ্ছে। এখন ওদের দুইজনের দুই ফিডার, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্লু কালার। এটা হচ্ছে কাচের ফিডার, ওপরে সিলিকন কভার। দুই ভাই মিলে সুন্দর করে সেরেলাক খেয়ে এই ফিডারগুলো ওরা আবার আমাকে রান্নাঘরে নিয়ে দিয়ে আসে। আর আমি তরকারি মা কেটে দিয়েছে, আর আমি হচ্ছে এখানে রান্না করছিলাম, ডাল রান্না বসিয়েছি। আর এটা হচ্ছে কাকিলা মাছ, কাকিলা মাছটাকে ভেজে নিচ্ছি প্রথমে, তারপর হচ্ছে এটাকে ভুনা করবো আজকে টমেটো দিয়ে কাকিলা মাছ ভুনা আর ডাল, এই দুইটাই হচ্ছে আজকের রান্না। আজকে আমি অল্পই রান্না করছিলাম, যেহেতু ভুনার সাথে একটা ডাল হলে ভালো হয়। আর মায়ের জন্য একটা ডিম গড়িয়েছি, মানে ডিম সিদ্ধটা হচ্ছে হলুদে ভেজে কয়টা পেঁয়াজ বেরেস্তা করে উপরে দিলে সেটা মা অনেক বেশি পছন্দ করে খেতে, মায়ের জন্য সেটা করেছি। আবার মা ভুনা দিয়েও খেয়েছে, মা আর কি ডালটা খায় না, আমার মতে আমিও ডাল পছন্দ করি না, কিন্তু মানে পারি না তো প্রতিদিনই ডাল রান্না করি, কারণ আমার ছেলে মেয়ে প্লাস জুয়েলের বাবা ডাল অনেক বেশি পছন্দ করে। তো আমি কাকিলা মাছটাকে সুন্দর করে পেঁয়াজ মরিচ কষিয়ে টমেটো দিয়ে ভালো করে তেলটা ভেসে উঠলে কাকিলা মাছ দিয়ে দুই তিনটা নেড়ে চেড়ে একটুখানি ঝোল দিয়ে দিলাম, মানে হালকা পাতলা ঝোল থাকবে আর কি, ভুনা ভুনা টাইপের। এই যে তারপরে ধনে পাতা দিয়ে দিলাম, রান্নাটা শেষ। ওপরে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর রান্নার শেষে কাঁচামরিচ অ্যাড করার কারণ আপনারা সবাই জানেন, কারণ আমরা যে তরকারি রান্না করি সব তরকারি দিয়েই হচ্ছে Jaarif Jaaber ভাত খায়। তো কাকিলা মাছে যেহেতু অনেক কাটা, এজন্য Jaarif Jaaberকে হচ্ছে আমি একটা ডিম ভাজলাম আর সেটার সাথে ডাল নিলাম ভাতের সাথে, ওইটা দিয়ে ওদেরকে ভাত খাইয়ে দিলাম। আমার ছেলে মেয়েদেরকে আমি যা দিয়েই ভাত দিব ওরা মাশাআল্লাহ খেয়ে ওঠে, কোনো বায়না নেই যে এটা দিয়ে খাবো, এটা দিয়ে খাবো, এটা দিয়ে খাবো। কিন্তু যখনই আমি বলি যে Jaarif Jaaber খেতে আসো, জারিফ বলবে কি দিয়ে, গুত্তে দিয়ে, এটা ওকে জিজ্ঞাসা করতেই হবে, কারণ জারিফের গরুর গোস্ত অনেক বেশি পছন্দ। আর আমি মাঝে মধ্যে বলি যে তোমার বাবাকে থাইয়ের বিজনেস ছেড়ে দিয়ে বলো যে কষাইয়ের বিজনেস করতে, তাহলে প্রতিদিনই গরুর গোস্ত খেতে পারবা। আমি কফি লাভার প্লাস মাইগ্রেনের রুগী আমি, আমার যেহেতু মাইগ্রেন আছে আমার বিকেলে কফি খেতে হয়, নইলে মাথা ব্যথা উঠে যায়। তো আমি বংবিন থেকে দুইটা কফি নিয়েছি, এটা হচ্ছে মিক্স কফি মানে 3 in 1, আর আরেকটা হচ্ছে ব্ল্যাক কফি। আমি পছন্দ করি 3 in 1, আর জুয়েলের বাবা পছন্দ করে ব্ল্যাক কফি। এখন জুয়েলের বাবাও কফি খাবে, তো কি আর করার, 3 in 1 থেকে আমি কিছু দিয়েছি, আর এই যে ব্ল্যাক কফি থেকেও একটুখানি দিয়ে দিচ্ছি। আর কফিটা বসিয়েছি আমি সম্পূর্ণ দুধের ভিতরে। আমি দুধে 3 in 1 কফিটা জাস্ট মিক্স করে খেয়ে ফেলি, ওইটাই হচ্ছে আমার কফি, আমার প্রচুর ভালো লাগে। তো কফিটা করা শেষ, একদম দুধের যে উপরের সরগুলো সেগুলো মালাই মালাই হয়ে গেছে। দুজনে মিলে কফি খেয়ে নিলাম। আর তারপরে এই যে খুঁটিগুলো দেখছেন গাঁদা ফুল গাছে, এই খুঁটিগুলো বেঁধে দিলাম, কারণ এই যে গত সিজনে শীতের যে গাঁদা ফুলগুলো সেগুলোর বীজ পড়ে গাছ হয়ে আবার সুন্দর ফুলও ফুটছিল। তো এগুলোকে আমি লাঠি দিয়ে বেঁধে দিলাম। এগুলো মানে আবার যখন শীতের সিজনটা আসবে এই গাছগুলোতে হচ্ছে একদম পাতলা হয়ে ফুল ফুটবে, তখন খুব বেশি সুন্দর লাগবে। আর এই যে আমার মরিচ গাছ, মাশাআল্লাহ আমার হাতের বুনাই মরিচ গাছ, অনেক অনেক মরিচ ধরে, মানে 1-1.5 মাস যাবৎ শুধু এক গাছ থেকে মরিচ খাচ্ছি। ওইগুলো বাঁধতে গিয়ে আমার হাতে পিঁপড়া এত পরিমাণে কামড়েছে যে মানে একদম পুরো 12টা বাজিয়ে দিয়েছে। বিকাল যেহেতু, মানে এই যে দেখুন পিঁপড়া কামড়ে আমার পুরোটা হাত একদম ফুলিয়ে দিয়েছে। তো তারপরে আমি লিটল উইশ বাই তানহা, এখানে খুব রিজনেবল প্রাইসে হচ্ছে চোকার পাওয়া যায় বা গলার সেট, আংটি, তারপর হচ্ছে হিজাব ব্রুচ, এগুলো পাওয়া যায়। তো আমি ওগুলো হচ্ছে লিটল উইশ বাই তানহা ওই পেজ থেকে অর্ডার করেছিলাম। তো পার্সেলটা আজকে চলে এসেছে, ওইটা দেখছিলাম। মানে মাঝে মধ্যেই হচ্ছে শাড়ি পরতে মন চায়, কিন্তু শাড়ি পরার পর যে অর্নামেন্টস পরবো ওগুলো আবার কিছু থাকে না। তো শাড়ি পরার পর যদি গলা কান খালি থাকে তাহলে কিন্তু আবার ভালো লাগে না। তো ইদানিং মানে অনেকেই দেখছি যে শাড়ির সাথে একদম সিম্পল গহনা পরছে, ওগুলো দেখে হচ্ছে আমি ওই পেজ থেকে হচ্ছে এটা অর্ডার করি। এইটা তানহাপুর অন্য একটা পেজ কসেম, এই পেজ থেকে হচ্ছে রিজনেবল প্রাইসে আপনারা প্যান্ডেড বা অনেক কিছু আপনারা অর্ডার করতে পারবেন। আমি ক্যাপশনের নিচে হচ্ছে পেজের লিঙ্কটা দিয়ে দিব। এই যে এই হিজাব ব্রুচগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আংটি ছিল কিছু, মানে আপনারা খুবই রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটে হচ্ছে আপনারা এই গহনাগুলো পেয়ে যাবেন। তো মাঝে মধ্যে আমিও স্টুডেন্ট বাজেটে গহনা কিনি, ভালো লাগে, কারণ এগুলো তো আমি পরে কোথাও বাহিরে যাব না যে আমার জাঁকজমক অনেক দামি দামি গহনা কিনতে হবে। তো আমি এগুলো কিনি জাস্ট আমার হাজব্যান্ডের জন্য, আমি পরে ওকে দেখাই। আজকে এই কালো যে এই যে এইটা, এই চকারটা, এটা আমি পরেছিলাম একটু দুষ্টুমি করে লিপস্টিক দিয়ে চোখে একদম গাঢ় করে কাজল দিয়ে ওকে দেখিয়েছি। আমাকে সুন্দর লাগছিল, ও বুঝতে পারছে, কিন্তু ও কখনোই প্রশংসা করবে না, মানে ও কখনোই প্রশংসা করে না। এই জিনিসটা হচ্ছে মাইনাস পয়েন্ট আমার হাজব্যান্ডের। ও আর কি দুষ্টুমি করে, আমাকে খেপায়, আমাকে খোঁচায়। আমি এইটাতেই অভ্যস্ত, কারণ আমি বুঝি ও প্রশংসা করবে না, এবং এটা আমি মনে প্রাণে জানিও। আমি আবার ওকে বলছিলাম যে বলো বলো আমাকে কেমন লাগছে বলো। ও দুপুরে ভাত খাচ্ছিল আর হাসছিল। তো যাই হোক, অনেক বেশি ধন্যবাদ আপুকে এত সুন্দর গহনা দেওয়ার জন্য। আর এই তো আমি বিকালবেলা হচ্ছে রাতের বেলা মাগরিবের পর জারিফ আর জাবেরকে পড়াচ্ছিলাম। ওরা যদি কোনো অ্যালফাবেট দেখিয়ে যদি বলে এটা কি, ওরা চিনতে পারে আর কি। ওরা চিনতে পারলে আমি ওদের সাথে হাই ফাইভ দিই। আবার কিছু কিছুটা ওরা আবার চিনতেও পারে না, মানে এখনও পর্যন্ত আয়ত্তে আনতে পারেনি আর কি। বয়স 3 বছর, আস্তে আস্তে শিখে যাবে। কিন্তু ওদেরকে পড়তে বসালে ওরা বলে যে মা পেট ব্যথা করছে, আরেকজনে বলে আমার চোখ ব্যথা করছে, মানে অনেক বায়না দেয় এই বয়সেই। তো ভাইয়া আবার এসেছে আজকে, ভাইয়া এসে আর এই দুইজন তো ভাইয়ার মানে বিরাট আদর পায়, এই দুইজন না মানে আমাদের সব পোলাপানি হচ্ছে ভাইয়ার অনেক আদর পায়।
হ্যাঁ, তুমি মামার সাথে কালকে কোথায় যাবে?
মামা। মা।
মনে করতো, মনে করতো।
ফিস আনতে, বুলবুল আনতে, ডাক্তার
বুলডুলা।
বুলবুলা।
কাছে সুই দিতে।
ফিশ আনতে, বুলডুলা আনতে আর ডাক্তার কাছে সুই দিতে। তুমি কার সাথে খাও? হ্যাঁ।
আমি নানি বাবা আর রেস্টুরেন্টে যাই।
হ্যাঁ হ্যাঁ, আগে পিছিলে যা আছে সব কর।
আমি আমার রেস্টুরেন্টে নানি রেস্টুরেন্টে
থাক, মাফ করে দে।
থাক থাক থাক, মুখে ভাতু নিয়ে নাও, মুখে ভাতুটা নিয়ে নাও তুমি, তারপরে রেস্টুরেন্টে রেস্টুরেন্টে বইলো।
দুইটা।
ঠিক আছে।